সাকিবের ব্যাপারে তো অলরেডি আমাদের ক্রিকেট বোর্ডের নতুন প্রেসিডেন্ট ফারুক আহমেদ ফারুক ভাই তো বলেই দিয়েছেন যে আমরা দেখব, খুঁটিয়ে দেখি।
বলে দিয়েছেন।
যেটা ফারুক ভাইয়ের যেটা কথা সেটা হচ্ছে যে আইনের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া বিসিবি যাবে।
সেই প্রক্রিয়াতেই যে যাবেন তিনি, যাবেন,
বিসিবি নিশ্চয়ই আইন ভঙ্গ করে নিজের মতো করে কোনো কিছু করতে চাইবে না।
কিছু করবেন না।
বাট আমার যেটা অনুমান একটা বা আমার একটা ধারণা, সাকিব অভিযুক্ত হয়েছেন, বাট একটা মামলা কি হয়, আপনার বিরুদ্ধে একটা মামলা রুজু করা হলো, রুজু করার পর তো সেটা তদন্ত হবে এবং
কার্যক্রম শুরু হবে, অভিযুক্ত হবেন, বিভিন্ন প্রমাণ আসবে,
পুলিশ ইনকোয়ারি হবে স্টেট ওয়েতে।
রাইট,
সেই ইনকোয়ারি রিপোর্টটা যদি স্টেট সাকিবের এগেনস্টে যায় যে কোনো না কোনোভাবে তিনি ওই খুনের সঙ্গে জড়িত, সম্পৃক্ত বা তার যোগসাজশ বা সম্পর্ক আছে, এরকম কোনো রিপোর্ট যদি আসে তাহলে তো অবশ্যই তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়ে যাবে। এখন তিনি অভিযুক্ত হয়েছেন, কিন্তু এখনই কিন্তু গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়নি।
জারি হয়নি,
আর গ্রেপ্তারি পরোয়ানা জারি হলে তো একজন ওয়ান্টেড, সাকিব কিন্তু এখন ওয়ান্টেড আসামি না, এখন অভিযুক্ত আসামি।
অভিযুক্ত আসামি, রাইট।
আমরা কিন্তু কতগুলো জায়গায় একটু বোধহয় মানে তালগোল পাকিয়ে ফেলছি, অভিযুক্ত আসামি আর ওয়ান্টেড আসামির মধ্যে এক নয়।
বুঝতে ভুল করি আসলে, এক নয়
এটা যখন প্রমাণ হয়ে যাবে যে হ্যাঁ সাকিব কোনো না কোনোভাবে অ্যাটাচমেন্ট বা রিলেটেড আছেন, তাহলে তো তার ব্যাপারে তখন আইন আইনের পথে এগোবে।
মতো চলবে,
আমরা যেটা আইন, আমি তো আর আইনজ্ঞ না, আমি ওই সেদিনও বলেছি যে আইনের বিষয়টা আইনজ্ঞদের উপর ছেড়ে দেওয়াই ভালো। তবু আমরা সাধারণ ক্ষেত্রে যেটা দেখি, ফৌজদারি মামলায় অভিযুক্তদের বিপক্ষে যখন তদন্ত হয়, সেই তদন্তে যদি সাকিব কেন XYZ যে কেউ যদি মনে হয় যে হ্যাঁ তিনি দোষী বা তিনি কোনো না কোনোভাবে এটার সঙ্গে সম্পৃক্ত, তখন তো তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়ে যাবে।
সম্পৃক্ত,
তো গ্রেপ্তারি পরোয়ানা জারি করা কোনো ক্রিকেটারের পক্ষে বা কোনো খেলোয়াড়ের পক্ষে তো আর ইন্টারন্যাশনাল ম্যাচ খেলা সম্ভব না, তখন নিশ্চিতভাবে বিসিবিও তাকে দলে রাখবে না।
ইন্টারন্যাশনাল ম্যাচ হয়তো খেলা সম্ভব না, রাখবে না,
বাট আমার কেন জানি ওই দিন ফারুক ভাইয়ের কথা শুনে মনে হচ্ছে যে বিসিবি হয়তো বা তদন্ত রিপোর্ট পর্যন্ত অপেক্ষা করবে, অর্থাৎ তদন্তে যদি সাকিবের সম্পৃক্ততা মেলে তখন হয়তো তারা সাকিবকে অফ করে দিবেন, আদারওয়াইজ সাকিবের সেকেন্ড টেস্ট না খেলার আমি কোনো কারণ দেখছি না।
সরিয়ে দেবেন।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক সব সময় অল টাইম হেলদি লাইফ।